নমস্কার বন্ধুরা, একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প করুণাময়ী। গল্প পাঠে আমি মৌমিতা। শুরু করছি আজকের গল্প করুণাময়ী। সাতখানা গ্রামের মধ্যে একমাত্র বিচক্ষণ ডাক্তার বিধুশেখরবাবু সন্ধেবেলা তাহার ডাক্তারখানার পাকা বারান্দায় তাকিয়া ঠেস দিয়া বসিয়া বিমর্ষভাবে তামাক টানিতেছিলেন। তাহার ক্ষীণকায় কম্পাউন্ডারটি দোরগোড়ায় বসিয়াছিল। ডাক্তারখানার ক্ষুদ্র ঘর ও তৎসংলগ্ন বারান্দাটি পাকা হইলেও ডাক্তারবাবুর বসতবাটি এখনও মাঠকোঠা এবং কুশের চালি রহিয়া গিয়াছিল। পঁচিশ বৎসর অপ্রতিদ্বন্দ্বীভাবে প্র্যাকটিস করিয়াও তিনি এমন অর্থ সঞ্চয় করিতে পারেন নাই, যাহার দ্বারা নিজের মাথার উপরে খড়ের পরিবর্তে ইট কাঠের ছাদ তুলিতে পারেন। শুধু ঔষধপত্র নষ্ট হইয়া যায় বলিয়া বহু কষ্টে ত্রিশ হাজার ইটের একখানা পাঁজা পুড়াইয়া এই ডাক্তারখানাটি পাকা করিয়া লইয়াছিলেন। ইহাতেও গাঁয়ের লোকের চোখ টাটাইয়াছিল এবং বিধু ডাক্তার যে কেবলমাত্র গরিব ঠকাইয়া নিজে দুটি কোঠা তুলিয়াছে, এই প্রসঙ্গটা সন্ধ্যা সমাগমে অনেক চণ্ডীমণ্ডপেই গ্রামের বয়সবৃদ্ধ এবং ব্রাহ্মণ কায়স্থদের মধ্যে আলোচিত হইত। বিধুবাবু সেসবে ভ্রুক্ষেপ করিতেন না। আজীবন এখনো সংস্থানহীন এবং ততোধিক কৃপণ চাষাভূষার নাড়ি টিপিয়াও তাহার প্রাণটা কাঁচাই রইয়া গিয়াছিল। তাই পাকা বাড়িতে বাস করিবার সম্ভাবনাটাও তাহার দূর হইতে আরো সুদূর হইয়া পড়িয়াছিল। ততদূর বয়োবৃদ্ধ হইয়া উঠিতে পারি নাই বলিয়াই আমি বোধহয় বিধুবাবুকে আন্তরিক শ্রদ্ধা করিতাম এবং প্রায়ই চাটুজ্জে মশাইয়ের আসরে না গিয়া ডাক্তারবাবুর দাওয়ায় সন্ধেটা কাটাইয়া আসিতাম। অনেক রকম আলোচনা হইত, তাহার মধ্যে গ্রামের ভদ্রলোকেদের কৃতঘ্নতা এবং ঈর্ষাপ্রবণতার কথা তুলিলেই তিনি জোর করিয়া চাপা দিয়া বলিতেন, ওটা পাড়াগাঁয়ের স্বভাব, ওরা নিজের ইষ্ট নিজে বোঝে না। সংশিক্ষা না থাকলে মানুষের ভালো প্রবৃত্তিগুলো পর্যন্ত বিকৃত হয়ে দাঁড়ায়। আমি তো জানি কাউকে ঠকাচ্ছি নে, তাহলেই হলো। সেদিন গিয়া মাদুরের উপরে বসিয়াই বলিলাম, ছেলেটাকে বাঁচাতে পারলেন না ডাক্তারবাবু? ডাক্তারবাবু ক্ষণিকের জন্য তামাক টানায় বিরাম দিয়া বলিলেন, না, বাঁচল না। পেল্লাদ হলে হয়তো বাঁচতে পারত।
এই ছেলেটাকে বাঁচাইতে না পারার জন্য আমার মনের মধ্যেও ডাক্তারের বিরুদ্ধে একটা অভিযোগ খাড়া হইয়াছিল। তাই আমি একটু ঘুরাইয়া বলিলাম, গাঁয়ের লোক তো কত কথাই না বলছে। তামাক বন্ধ করিয়া বিধুবাবু বলিলেন, কি বলছে গাঁয়ের লোক? আমি হাসির মতো ভাব করিয়া বলিলাম, আরে মশাই, জানেন তো গাঁয়ের লোকের ব্যাপার, রোগ হলে আপনার কাছেই ছুটে আসবে, আবার আড়ালে আপনার কুচ্ছ করতেও ছাড়বে না। তবু কি বলছে শুনি না। বলবে আর কি, বলছে আপনি গোপাল দিঘির ঘোষাল গোষ্ঠীকে নির্বংশ করলেন। অন্ধকারে ডাক্তারবাবুর মুখটা ভালো করে দেখা গেল না, কিন্তু তাহার কণ্ঠস্বর কড়া এবং রুক্ষ হইয়া উঠিল। বলিলেন, কে বলছে এ কথা শুনি? আমি হাত জোড় করিয়া বলিলাম, দোহাই ডাক্তারবাবু, ওইটে আপনার জেনে কাজ নেই, শেষে কি আমি মারা যাব? এমনিতেই তো গোয়েন্দা বলে আমার দুর্নাম আছে। বিধুবাবু কিছুক্ষণ নিস্তব্ধ থাকিয়া বলিলেন, হুম, হাড়ু চাটুজ্যের দাওয়ায় মজলিস বসছে না? তাড়াতাড়ি বলিলাম, আমি জানি নে মশাই, কিন্তু নিস্তারিণী পিসির কি কপাল বলুন তো, বংশে বাতি দিতে আর কেউ রইল না। ওই একটা ছ বছরের নাতি টিমটিম করছিল, তাও গেল। এই পথে আস্তে আস্তে দেখলুম সদর দৌড়ে ঠেস দিয়ে বসে বসে কাঁদছে। দূর থেকেই পালিয়ে এলাম। বুড়ির কষ্ট আর চোখে দেখা যায় না, কতদিনে যে ভগবান ওকে টেনে নেবেন। ডাক্তারবাবু হঠাৎ একটা চাপা গর্জন করিয়া বলিলেন, নিস্তারিণী পিসি, ওই বুড়িকে জ্যান্ত পোড়ালে তবে আমার রাগ যায়। অবাক হইয়া কহিলাম, কি বলছেন আপনি? বিধুবাবু বলিলেন, ঠিক বলছি। সেকালে বিলেতে বুড়িদের ডাইনি বলে পোড়াতো শুনেছি, আমাদের দেশেও তুষানলের ব্যবস্থা ছিল। তেমনি করে তোমার ওই নিস্তারিণী পিসিকে দগ্ধে দগ্ধে মারা উচিত। সহসা বৃদ্ধা শোকাতুরা নিস্তারিণী পিসির উপরে এতটা রাগের কারণ কি, কিছুই বুঝিতে পারিলাম না। বিধুবাবু পুনশ্চ কহিলেন, ঘোষাল গোষ্ঠীকে নির্বংশ আমি করিনি হে, ঘোষাল গোষ্ঠীকে বাঁচিয়ে রাখা শিবের অসাধ্য হয়ে উঠেছিল। পঁচিশ বছর ধরে এই ব্যাপার দেখছি। যতদিন ঘোষালদের একটা বংশধরও বেঁচে ছিল ততদিন যেন আমারও প্রাণে স্বস্তি হচ্ছিল না। আজ বিলকুল সাফ হয়ে গেছে, আমি নিশ্চিন্ত। আর তোমার নিস্তারিণী পিসির তো কথাই নেই, যাকে বলে একদম ঝাড়া হাত পা তাই।
ব্যাপার কি ডাক্তারবাবু? গড়গড়ার নলে দ্রুত কয়েকটা টান দিয়া তিনি বলিলেন, তবে তোমাকেই বলি শোনো, একদিন বলিনি, হাজার হোক একদিন নিবারণদাই আমাকে এখানে এনে বসিয়েছিলেন। তারপর তাহার অতি শীর্ণকায় কম্পাউন্ডারটিকে ডাকিয়া বলিলেন, গুপি, যাও একবার দেখে এসো নিমাই হাজরার মেয়েটা কেমন আছে। ক্ষেন্তির মা যদি আসতে পারে সঙ্গে করে নিয়ে এসো, তার মুখে শুনে ওষুধ দেব, আর এক চিলিম তামাক সেজে রেখে যেও। পঁচিশ বছর আগে যখন আমি মেডিকেল কলেজ থেকে বেরিয়ে এই গোপাল দিঘিতে প্র্যাকটিস করতে বসলুম, তখন নিবারণ ঘোষাল মশাই এখানকার সবচেয়ে বড় জমিদার এবং গ্রামের মাথা ছিলেন। তার পরিবারের মধ্যে ছিলেন তার মা, দুই ছেলে আর তার সহধর্মিণী, তোমাদের ওই নিস্তারিণী পিসি। ওকে আমি গোড়া থেকেই বৌঠান বলে এসেছি। শুনেছি নিবারণদার মা বউ কাটকি ছিলেন। কথাটা খুব সত্য বলেই আমি মনে করি, কারণ তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিন নিস্তার বৌঠান মাথা তুলতে পারেননি। আজকালকার নব্যবধূদের ভালো লাগবে কিনা বলতে পারি না, কিন্তু নিবারণদার মা দজ্জাল বউ কাটকি ছিলেন বলেই বোধহয় ঘোষাল বংশটা সে পর্যন্ত টিকে ছিল। নিস্তার বৌঠান সেকেলে ধরনের বউ ছিলেন। সধবা অবস্থায় কোনোদিন আমার সামনে ঘোমটা না দিয়ে বের হননি। শিক্ষা দীক্ষাও তার সেকেলে ধরনের ছিল, লেখাপড়া জানতেন না। কিন্তু বধূ অবস্থাতেও তার দয়া দাক্ষিণ্যের সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। লোককে খাওয়াতে তিনি বড় ভালোবাসতেন। খাওয়াতে ভালোবাসতেন কথাটা শুনতে কেমন লাগলো? বেশ নয়? যেন সাক্ষাৎ ভগবতী, অন্নপূর্ণার প্রতিমূর্তি। কেমন? হুম, তাই বটে। যাক, আমি প্র্যাকটিস আরম্ভ করবার বছরখানেক পরে নিবারণদার মা অসুখে পড়লেন। বয়স অনেক হয়েছিল, তার উপরে জরাতিসার। খুব সাবধানে চিকিৎসা করতে লাগলুম। বলতে গেলে নিবারণদার মাই আমার প্রথম বড় কেস। নিজের সুনামের জন্য প্রাণপণে তাকে বাঁচাবার চেষ্টা করতে লাগলুম। দুবেলা দেখতে যেতুম, ফি নিতুম না। ঘোষাল বাড়ি থেকে আজ পর্যন্ত এক পয়সা ফি বা ওষুধের দাম নিইনি। রুগীর পথ্য সম্বন্ধে খুব কড়াকড়ি আরম্ভ করলুম। যে করে হোক বুড়িকে বাঁচাতেই হবে। উৎপীড়িত বউ অত্যাচারী শাশুড়ির কি অক্লান্ত সেবা করতে পারে তা নিস্তার বৌঠানকে না দেখলে বিশ্বাস করা কঠিন। রুগী ক্রমশ অল্পে অল্পে আরোগ্যের পথে এগুতে লাগলেন। যম তখন তার কালো মোষের উপরে বসে লাসটি বাগিয়ে মৃদু মৃদু হাসছিলেন।
যেদিন বেশ নিশ্চিন্ত হয়ে ভাবছি আর কোনো ভয় নেই, সেদিনই নিবারণদার একটা চাকর হাঁপাতে হাঁপাতে এসে খবর দিলে, গিন্নিমা যাবো যাবো করছেন, এতক্ষণে বোধহয় শেষ হয়ে গেলেন, ডাক্তারবাবু শিগগির চলুন। শিগগিরই গেলুম, গিয়ে দেখি ভয়ানক অবস্থা, হাতে পায়ে খিল ধরেছে এবং আর আর কথা শুনে আর কাজ নেই। বুঝতে বাকি রইল না যে এ যাত্রায় ইনি সত্যিই চললেন। জিজ্ঞাসা করলুম, একে কোনো কুপথ্য খাওয়ানো হয়েছিল? নিবারণদা ঘাড় নেড়ে বলল, আমার জানতে নয়, ইনি যদি খাইয়ে থাকেন বলতে পারি না। নিস্তার বৌঠান মুখে আঁচল দিয়ে বসে কাঁদছিলেন। ফ্যাঁস ফ্যাঁস করে বললেন, ওগো কিছু খাওয়াইনি, তোমার পা ছুঁয়ে বলছি, বুড়ো মানুষ কিছু কি খেতে পারেন? কাল রাত্রিরে ওষুধ খাওয়ার পর মুখ বদলাবার জন্য একটু কাসুন্দি চাইলেন, কিচ্ছুটি খেতে পান না, তার উপর ওই তেতো ওষুধ, তাই। নিবারণদা বললেন, কাসুন্দি খাইয়েছ? ও তবে আর কেন বিধু, তুমি বাড়ি যাও, নিচে কতগুলো ওষুধ আর পরিশ্রম তোমার অপব্যয় হলো, বলে বাইরে গিয়ে বসলেন। সেই রাত্রিতে পুরনো কাসুন্দিকেই শেষ পাথেয় করে নিয়ে নিবারণদার মা পরলোকের দীর্ঘ পথে রওনা হয়ে পড়লেন। তিনি যাবার পরে নিস্তার বৌঠান বাড়ির গিন্নি হলেন। ব্যাস আর কি, যমের রাজ্যে দুন্দুভি বেজে উঠল। এবারে নিবারণদার পালা। মা মারা যাবার পরে পুরো তিনটি বছর তিনি বেঁচে ছিলেন। অসাধারণ তার জীবনী শক্তি ছিল। নিবারণদার কাল পূর্ণ হল তার ফিস্চুলা হলে, যাকে আমাদের শাস্ত্রে বলে ফিস্চুলা ইন অ্যানাল। কলকাতা থেকে বড় ডাক্তার এসে ফিস্চুলা অস্ত্র করলেন। তারপর নিবারণদাকে দুই পা জোড়া করে বেঁধে বিছানায় শুইয়ে রাখা হলো। যতদিন না ঘা শুকায় ততদিন পা খোলা হবে না। কলকাতার ডাক্তার অস্ত্র করেই ফিরে গিয়েছিলেন। রুগীর দেখাশোনা আমিই করতাম। এ রোগে খাওয়া দাওয়া সম্বন্ধে ভারী সাবধান থাকতে হয়। এত অল্প পরিমাণে এমন জিনিস খেতে দিতে হয় যাতে পুষ্টি হয়, অথচ দেহের মধ্যে অনাবশ্যক আবর্জনা তৈরি হতে না পারে। এমনিভাবে হাত পা বাঁধা অবস্থায় বিছানায় শুয়ে নিবারণদার ষোলোটা দিন কাটল। প্রত্যহ দু ছটাক করে লেবুর রস কিংবা আঙুরের রস খেয়ে ষোলো দিন কাটাতে মানুষের অবস্থা কীরকম হয় বুঝতেই পারছ। নিবারণদা খাই খাই আরম্ভ করলেন, এটা খাবো ওটা খাবো করে ফরমাস করতে লাগলেন। আমি বৌঠানকে গিয়ে খুব কড়াভাবে সতর্ক করে দিলুম যেন কোনো রকম খাবার অত্যাচার না হয়। তিনিও ঘোমটার আড়াল থেকে ঘাড় নেড়ে সায় দিলেন। কিন্তু মমতাময়ীর মমতাকে রাখবে কে? একুশ দিনের দিন একটা বিশ্রী ব্যাপার হয়ে গেল। তারপর কলকাতা থেকে ডাক্তার এলেন, অনেক চেষ্টা চরিত্র করা গেল, কিন্তু নিবারণদাকে বাঁচানো গেল না।
যাক, নিবারণদা তো গেলেন। তখন তার বড় ছেলে বিনোদ কলেজ ছেড়ে দিয়ে বাড়িতে এসে বসল। অশৌচ উত্তীর্ণ হবার পরে নিস্তার বৌঠান ছেলের বিয়ে দিলেন। বিনোদের সব শুদ্ধ তিনটে ছেলে হয়েছিল, কিন্তু তিন বছরের বেশি কেউ বাঁচল না। এই অল্পকালের মধ্যে ঠাকুমার অজস্র আদর এবং নানাবিধ কুখাদ্য পেটে পুড়ে নিয়ে পেটটিকে পিলে লিভারে বোঝাই করে তারা একে একে অমৃতলোকে চলে গেল। এখনো বোধহয় তারা অমৃত সরোবরের তীরে বসে সেই অমৃতের সাহায্যে ঠাকুমার দেওয়া অতি দুষ্পাচ্য সুরসালো খাদ্য হজম করছে। তারপর বিনোদের বউ, বেচারি কিছু দুর্বল প্রকৃতির ছিল, সে প্রথমে গেল। কলেরা হয়েছিল, এমন কিছু সাংঘাতিক নয়, সারিয়েও প্রায় তুলেছিলাম, কিন্তু কলেরার উপরে ফুটি তরমুজ, বেচারি সহ্য করতে পারলে না। বউকে চিতে তুলে দিয়ে বিনোদ এসে পড়ল। প্রথমটা ঘুষঘুষে জ্বর, তারপর টাইফয়েড দেখা দিলে। টাইফয়েড রোগে ওষুধ বিষুধ বড় কিছু নেই, ওয়াটার ইন ওয়াটার আউট, সেই চিকিৎসাই হতে লাগলো। খাবার ব্যবস্থা শুধু ছানার জল। বিনোদ ভারী দুর্বল হয়ে পড়ল। মার প্রাণে এ দুঃখ কতদিন সয়? শরীরে বল না পেলে ছেলে রোগের সঙ্গে জুঝবে কি করে? সুতরাং আমাকে লুকিয়ে ছানার জলের সঙ্গে দুধ মিশিয়ে খাওয়ানো চলতে লাগলো। গল্পটা ক্রমেই একঘেয়ে হয়ে পড়ছে, তাই না? আচ্ছা, সংক্ষেপে বলছি। বিনোদ যাবার পরে তার ছোট ভাই বিভূতির পালা পড়ল। ইতিমধ্যে তার বিয়ে থা হয়েছিল। ক্রমশ তার ছেলে পুলেও হতে লাগলো এবং যেতে লাগলো। শেষে একটিমাত্র ছেলে, তারাও স্বামী স্ত্রীতে ভবসমুদ্রে পাড়ি দিলে। রয়ে গেলেন শুধু তোমার ওই নিস্তারিণী পিসি আর ঘোষাল বংশের ওই শেষ পিদ্দিনটি। এ ছেলেটা একেবারে প্রহ্লাদ না হোক, দৈত্যকুলের সঙ্গে নিশ্চয়ই ওর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, নইলে ছ বছর বয়স পর্যন্ত সে বেঁচে রইল কেমন করে? কিন্তু শেষ পর্যন্ত তাকে যেতেই হলো। আজ সকালবেলা ঘোষাল বংশের এই পঁচিশ বছর ব্যাপী ট্র্যাজেডির উপরে যবনিকা পড়ে গেছে। শুনলে তো গল্প। এখন এর পরেও যদি বলো আমি ঘোষাল গোষ্ঠীকে নির্বংশ করেছি, তাহলে আমার আর কিছু বলবার নেই। রাত্রিতে বাড়ি ফিরিবার পথে ঘোষালদের বাড়ির পাশ দিয়া গেলাম। বাড়িখানা অন্ধকারে খাঁ খাঁ করিতেছে এবং তাহারই ভিতর হইতে বিনাইয়া বিনাইয়া কান্নার শব্দ আসিতেছে। ওরে আমার আধার ঘরের মানিক, শিবরাত্রির সলতে, এই কয়টা কথা কানে গেল।
আমি আর সেখানে দাঁড়াইলাম না, কিন্তু রাগ এবং অশ্রদ্ধা এই সর্বনাশিনী স্ত্রীলোকটির উপরে যতই বাড়িতে থাকুক, এ কথাও কিছুতেই ভুলিতে পারিলাম না যে নিজের কুশিক্ষা ও অসংযত স্নেহের জন্য কি নিদারুণ দণ্ডভোগী না সে করিতেছে। শেষ হল শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত করুণাময়ী গল্পটি। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশানে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।